নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলা কোতোয়ালি থানার অন্তর্গত হরিশপুর গ্রামে। এখানে subir modak নামে একটা ফার্মার দীর্ঘদিন ধরে দেশি মুরগির খামার পরিচালনা করে আসছেন। সে এখান থেকে ডিম উৎপাদন করছেন এবং যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করছেন সেগুলো বিক্রি করছেন এবং অতিরিক্ত যে ডিমগুলো থাকে সেই ডিমগুলো সে মার্কেটে সেল করছেন এবং সপ্তাহে সে একটা নির্দিষ্ট পরিমাণ মুরগি এখান থেকে বা মরক এখান থেকে মাংস হিসেবে সেল করছে। আজকের এই প্রতিবেদনে আমরা জেনে নেব যে কিভাবে আপনি এই দেশি মুরগির খামার গড়ে তুলবেন এবং এই দেশি মুরগিকে কেন্দ্র করে কোন কোন ব্যবসার সঙ্গে আপনি জড়িয়ে থাকতে পারেন, সেখান থেকে একাধিক পরিমাণ প্রফিট হতে পারে এবং দেশি মুরগি পালন করতে গেলে কী কী খাবার খাওয়াতে হয় এবং কি কি ওষুধ ব্যবস্থাপনা রয়েছে, কি কি রোগ ব্যাধি রয়েছে, সেসব তথ্য আজকের এই প্রতিবেদনে জানবে। এবং তারপর একটা বড় ব্যাপার হচ্ছে, আপনি যদি দেশি মুরগির খামার করতে চান এবং যদি আপনি শুরু করেন তাহলে এখান থেকে কি পরিমাণ টাকা খরচ হতে পারে এবং কি পরিমাণ টাকা লাভ হতে পারে সেসব তথ্য আজকের এই প্রতিবেদনে জানার চেষ্টা করব আজকে। তাহলে চলুন কথা বলে নিই আজকের এই ফার্মের যে মালিক রয়েছেন তার সঙ্গে। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনি পরিচয়টা দেবেন একটু।
আমি সুবীর কুমার মদক, বাড়ি হরিশপুর, কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত। আমি এর আগেও আপনার চ্যানেলে একবার আমি ভিডিও দিয়েছিলাম, আর একবার হচ্ছে।
আচ্ছা, বর্তমানে আপনি কোন কোন জাতের মুরগি রয়েছে আপনার কাছে?
তো আমার কাছে দেশি আছে, পিওর দেশি, যেটা আমাদের এখান থেকে হারিয়ে গেছে।
হুম হুম হুম
পিওর দেশির পরিচয় আপনাকে আমি পরে ধরে একখানা দেখাবো।
হুম হুম হুম
মাথায় ঝুঁটি থাকবে একটা, মোরগদের একটু বড় ঝুঁটি থাকবে, মেয়েদের একটু ছোট ঝুঁটি থাকবে।
হুম হুম
ঝুঁটি মতলব পশমের ফেদারের ঝুঁটি, ঠিক আছে?
হুম হুম
এইগুলোতে সব ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি ঘরের ভেতরে আছে, সেটা আমি দেখাবো, ও বেরোচ্ছে না
হুম হুম এই যে এখানেও যে রয়েছে।
এখানে, তো এইগুলো না, এইগুলো না, আমি সেটা দেখাবো আপনাকে ওইটা। হ্যাঁ, আর মেয়েদের এই যারা ব্রিডিং, এগুলো সব ব্রিডিং পর্যায়ে আছে, তো এদের ঝুঁটিগুলো থাকবে না, কারণ যখন ওই মেলটা ফিমেলটা ওই কামড়ি ধরে তখন ওই ফেদারটা উঠে যায়, যার জন্য আর দেখা যায় না।
হুম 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 আচ্ছা, এখন বর্তমানে কতগুলো মুরগি রয়েছে?
এখন আছে ডিম পাড়া অবস্থায় আছে 250 মতো, আর ডিম থেকে বাচ্চা 100 দেড়েক মতো আছে।
হুম
কিছু বাচ্চা আজকে বেরোবে, মানে আমার সব ওই মুরগি দিয়েই বসাই, আমি ইনকিউবেটরে বসাই না।
হুম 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 হ্যাঁ
ইনকিউবেটরে বসালে পরে তারপরে তাকে আবার ফার্মে ইয়ে করতে হয়। মানে আমি প্রাকৃতিক উপায়ে করতে যাচ্ছি, যাতে আমার মেডিসিন কস্ট আমার এখানে জিরো, আমি 1 টাকার মেডিসিনও খাওয়াই না, কোনো রকম অ্যান্টিবায়োটিক, কোনো রকম ঠান্ডার ওষুধ, আমার একটা পাখিরও কোনো ঠান্ডা কিংবা ইকোলাই, কক্সিডিস, ঠিক আছে, কোনো রকম কিছু নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
জলও নর্মাল গামলাতে দিই, আমি অটো ডিঙ্কার থাকা সত্ত্বেও আমি গামলাতে দিই, ঠিক আছে। যেভাবে ওরা প্রকৃতিতে একটা গর্ত নালা থেকে খেয়ে
আমি এসে দেখলাম যে এই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এই দেখুন ঘুরে বেড়াচ্ছে, দেখুন একটা পরিবেশ তৈরি করে দিয়েছে,
হ্যাঁ, টোটাল টোটাল এলাকায় ছড়িয়ে আছে।
দাদার এদিকে আরো অনেকটাই জায়গা রয়েছে, দেখুন সব জায়গা দিয়ে কিন্তু এরকম মুরগি মানে ঘুরে বেড়াচ্ছে, একটা প্রাকৃতিক পরিবেশ। আপনার বাড়িতে দেশি মুরগি থাকলে যেরকম ঘুরে বেড়াচ্ছে, রাতের বেলায় ঘরে থাকছে, হ্যাঁ ঠিক এখানেও কিন্তু সেই রকম একটা পরিবেশ সৃষ্টি করেছে।
এতে হয় কি, খাবার কষ্ট অনেক কম হয়। আমার একটা মুরগির পিছনে 2 টাকা থেকে 2.5 টাকার বেশি খাবার কষ্ট নেই এখন, বুঝতে পারলাম?
আচ্ছা, আচ্ছা দাদা, একটা মুরগি জন্মের কত মাস পরে
2 থেকে 2.5 টাকা কস্ট। 5 থেকে 5.5 মাস।
কতটা ওজন হয়?
মোটামুটি 700 থেকে 800।
700 থেকে 800 ওজন হয়ে যায়, তাই তো? এতে কি আপনি কি কি খাওয়াচ্ছেন তাহলে?
এতে ভুট্টা মিশাই, তারপরে অনেকে আছে না রেশনের চাল খায় না, তারা বিক্রি করে দেয়, সেই চালটাই কিনি। আর কিছু ম্যাশ, মানে লেয়ার ম্যাশ বলে ম্যাশ একটা পাওয়া যায়, সেই ম্যাশ তিনটেকে একভাবে অ্যাডজাস্টমেন্ট করে দিই। কেন অ্যাডজাস্টমেন্ট করি, তাতে কি মাংসটা টাইট হয়। যেমন আমাদের বাড়িতে হয় কি, ছাড়ার পরে মাংসটা অনেক টাইট হয়। সবাই বলে ফার্মের, অনেকে বলে কি যে ফার্মের মুরগি এগুলো সোনালি, এগুলো অমুক এগুলো তমুক বলে, আর টেস্টটা অতটা আসে না। দেশি মুরগির যেমন মানে সব থেকে কি ওদের ইয়েটা আসে, মানে শক্ত চিংড়ে ভাব, খাওয়ার একটা স্বাদ আলাদা। কারণ ওদের আলাদা হওয়ার কারণ ওরা 7 থেকে 8 মাস লাগে ওদের মানে মাংস খাওয়ার মতো উপযুক্ত হতে। এবার ওরা যে এটা খুঁড়ে খুঁড়ে খায়, 80% এর খাওয়ার যে প্রোটিনটা ওদের সঙ্গে শরীরে যায়, 80% অবজার্ভ হয়ে যায় ওই ইয়ের জন্য, খোঁড়ার জন্য। আমার ক্ষেত্রে কি খুঁড়ছে খাচ্ছে, কিন্তু তারপরেও আমি যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা কিন্তু লেয়ারের খাবার, প্লাস হলো আমার এই প্রাকৃতিক ভুট্টা, ঠিক আছে, তারপরে সর্ষের কিছু খোল ওর মধ্যে গুঁড়ো দেওয়া থাকে, হ্যাঁ, তারপরে চাল মানে খুদ, ঠিক আছে, এগুলো দিয়ে ওকে দিই খাবারটা।
আচ্ছা,
এমনিতেই ইয়ে খাবারটার দাম কম, তারপরে এইগুলো ইংরেজি মেশালে এখন হলো চাল মোটামুটি 24 টাকা হয়েছে, 22 টাকা ছিল, 21 টাকা ছিল, 20 টাকা ছিল। তারপরে তোমার ভুট্টা এখন হয়েছে 26 টাকা, হ্যাঁ, কিলো। এবার সবগুলো অ্যাডজাস্টমেন্ট করলে আমার লেয়ার ফিড হলো খুব বেশি হলে 3600 টাকা লেয়ার ফিডটা, 3600 টাকার সঙ্গে এটা মেশালে পরে আমার 30 টাকা হাইয়েস্ট আসে, 30 টাকা কিলো। এখন হলে ফিডের কস্ট যত কমানো যায় ততই ভালো।
আচ্ছা, যাদের আপনার মতো এই মুক্তাঙ্গন পদ্ধতি নেই, মানে এরকম ঘুরে বেড়ানোর সিস্টেমটা নেই, তারা ঘরের মধ্যেই ফার্মটা গড়ে তুলেছে।
ঘরের মধ্যেই হ্যাঁ, এবার ঘরের
তাদের খাবারের কি পরিমাণ খরচ হতে পারে?
তাদের একটা সুবিধা হতে পারে, তাদের তো পাশে তো নিশ্চয়ই জায়গা আছে। অ্যাকচুয়ালি শহরে তো কেউ করে না, শহরে যারা করে তারা শৌখিন ভাবে করে। এবার ধরুন তাদের একটা উপায়, মাঠের থেকে মাঠে ঘাটে গিয়ে কিছুটা ঘাস মানে অনুযায়ী দেখা যাচ্ছে 200 আছে এই মাল, 200-র জন্য মোটামুটি 4 থেকে 5 কিলো সবুজ ঘাস কেটে এদের ঘরে দিয়ে দিলেই হবে, কুচাতেও হবে না।
হুম। তাই।
প্রথম অবস্থায় একটু কুচিয়ে দিলে ভালো, তারপরে কুচাতেও হয় না, ঘাসটা সুন্দরভাবে ওরা খেয়ে নেয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ঘাসে মানে এমন এমন সারা রকম ঘাস আছে, এই ঘাসগুলো মেডিসিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার জন্য আমার ঘরে তুমি দেখতে পারো, আমার ফার্মে কোথাও যদি একটা দানা মেডিসিনের কোনো প্যাকেট কিংবা কোনো মেডিসিন যদি পাও তো বলবা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মানে বোঝাতে চাচ্ছেন যে এই ঘুরে বেড়ানো খাওয়া বা সবুজ জাতীয় খাবার খাওয়ালে মুরগির রোগ ব্যাধি অনেক কম হয়।
কারণ আমি মুরগির রোগ অনেক কম হয়। আমার এই শীতে আমি কখনো এর হিট দিইনি, কিচ্ছু করিনি, একদম ন্যাচারাল পদ্ধতিতে।
হুম হুম হুম। আচ্ছা, ন্যাচারাল পরিবেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ভাববো যারা ফার্ম পদ্ধতি করছে, মানে ঘরের মধ্যে রেখে এই পালন করছে, মানে মুরগি পালন করছে, তাদের কি কি রোগ হতে পারে এবং তাদের জন্য কি কি মেডিসিন ব্যবস্থা হতে পারে?
তাদের দেখুন, প্রথম অবস্থায় তারা হলে যখন বাচ্চাটা কিনে নিয়ে যাচ্ছে না, কিনে নিয়ে যাওয়ার পরে তারা ব্রুডিং করছে, ব্রুডিং এ হলে নানান রকম মেডিসিন প্রথমেই মানে অ্যান্টিবায়োটিক মারছে, ঠিক আছে, অ্যান্টিবায়োটিক মারতেই হবে তাদের।
হুম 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 হুম
আমার ক্ষেত্রে সুবিধাটা কি, আমি এরা যখন কুচেই বসছে, মানে বাতে মানে তাওয়াতে বসছে, তখন এদেরকেই আমি ডিমটা দিয়ে দিচ্ছি তলাতে।
হুম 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 হুম
এবার মার সঙ্গে যখন বাচ্চাটা যখন উঠে আসছে না, তখন আমার আর কোনো টেনশন নেই, কোনো মেডিসিন খাওয়ানোর কিছু দরকার নেই, যা কিছু মাই করে।
হুম। আচ্ছা,
আমার এই ঘরের বাচ্চা সব ওই যে বেরিয়েছে, ওই যখন ওইটা ওই সাদাটা খেয়াল করো, দেখো মাথাটা কেমন একটা, ওইটা কিন্তু মেয়ে, ওটা মেয়ে, ঝুটি টাইপ একটা।
চলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এর জুটি জুটির মতন আছে। হ্যাঁ, চলুন আমরা একটু দেখবো কিভাবে বসিয়েছেন।
আমার সারা সব ঘরে বসানো থাকে। আসুন, এইটা আমাদের টার্কি বসাই, ঠিক আছে, ওই যে ওই একটা, এই একটা বসানো আছে।
হুম হুম। এই যে একটা বসে আছে। হুম হুম। এই যে ডিম রয়েছে না?
ওট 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 ওট, কামড়ি দেয় এবার। হ্যাঁ,
দা,
ইয়া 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 ইয়া।
চার
এই দেখুন ডিম দেওয়া আছে তলায়,
হুম হুম, এই তো, আচ্ছা দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এরকম প্রত্যেক জায়গায় ওই ওই বিষয়গুলোতে টার্কি বসাই বড়গুলোতে, আর ছোটগুলোতে হলে ইয়ে বসাই।
আচ্ছা,
ওই ঘরে একটা বসানো আছে, হ্যাঁ বাক্সের তলায়, হ্যাঁ ওটা নতুন বসছে তো, যার জন্য ওকে ঢেকে রাখা হয়েছে।
ওই যে বাক্সের মধ্যে না? হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 100 মুরগির জন্য কি পরিমাণ জায়গা দরকার আছে?
হ্যাঁ, 100 মুরগির জন্য 100 স্কোয়ার ফিট যথেষ্ট না, কারণ এরা তো রাত্রেবেলা নিচেই থাকে না, সব উপরে উঠে যায়, এই সব উপরে উপরে উঠে উঠে থাকে, ঠিক আছে।
100 স্কোয়ার ফুট যথেষ্ট। হুম। এই যে সেরকম ওখানে। আচ্ছা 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 দাদা, টার্কির সঙ্গে মানে দেশি মুরগির সঙ্গে কি টার্কি পালন করা যায়?
হ্যাঁ, আমার তো সারা জায়গায় তো সব ঘরের মধ্যে টার্কি, সব ঘরে ওই আমার কোনো
আচ্ছা আচ্ছা, টার্কির ব্যাপারটা আমরা একটু পরে জানবো, দেশি মুরগির ব্যাপারটা আমরা একটু বলবো। আচ্ছা, দেশি মুরগি মার্কেটিংটা কোথায় করছেন?
মার্কেটিং একদম সহজ, এখন ইজি হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম।
মার্কেটিং এখন ওই দোকানদাররাই চলে আসে, প্লাস যারা হলো মানে আমাদের সঙ্গে পরিচিত আছে, মানে মোটামুটি আমার এখান থেকে 10-12 কিলোমিটার পর্যন্ত, 15 কিলোমিটার পর্যন্ত যারা পরিচিত আছে, তাদের খাওয়ার জন্য, তাদের বাড়ির অনুষ্ঠানের জন্য, ঠিক আছে। ইভেন এখন তো আমি জন্মদিনে টার্কি, তারপরে বিয়েতে টার্কি ইভেন আমি দিচ্ছি। বিয়েতে এখন টার্কি খাওয়ার চল প্রথমে তো ছিল না, অনেকেই ঘেন্না করতো যে এটা কি কি, কিন্তু যখন মানুষ তো এখন স্বাস্থ্য সচেতন সবাই দেখছে যে না টার্কিটা ভালো, ঠিক আছে। এবার ব্রয়লার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিয়ে বাড়িতে এখন ব্রয়লার আগে যেমন কি ছিল যে ব্রয়লার করলে একটু ভালো হতো, এখন সেইখান থেকে অনেকটা কমে যাচ্ছে, খাসির দিকে ঝুঁকে যাচ্ছে। এবার অনেকের ক্ষেত্রে হয় কি খাসিটা তার সামর্থ্যের মধ্যে আসে না, তখন তারা কিন্তু টার্কি করছে। আমি ইভেন্ট এই রিসেন্ট 2 মাসে
আমি দেশি মুরগির ব্যাপারটা আসি, টার্কির ব্যাপারটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা ইনফরমেশন গুলো দেব, প্রতিবেদন তৈরি করব। বলছি দেশি মুরগির মোটামুটি 6 মাসে কত টাকা খরচ হতে পারে?
6 মাসে ধরুন মোটামুটি আপনি যদি ডিমের ক্ষেত্রের জন্য করেন, ঠিক আছে, ডিমের ক্ষেত্রের জন্য 6 মাসে 150 টাকা থেকে 170 টাকা হাইয়েস্ট খরচা।
হ্যাঁ হ্যাঁ, হাইয়েস্ট খরচা হবে আচ্ছা,
আমরা বিক্রি করছি সেটা 350, আমরা পাইকারি।
350 টাকা। আচ্ছা দাদা, বলছি যে যদি ম্যাশ খায় বা
শুধু যদি ম্যাশ খাওয়ানো হয় তখন কিন্তু সেটা দেশি পর্যায়ে থাকে না, ঠিক আছে।
হ্যাঁ
আর দেশির বাচ্চা এমনই, ও 6 মাসের আগে বড় হবে না, না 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 না।
বড় হবে না। আচ্ছা, তাহলে একটু বলবেন যে দেশি মুরগি পালন করে কিভাবে লাভবান হওয়া সম্ভব, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে দেশি মুরগি পালন করে আসছেন।
আমি 6 মাস একটা কথা বলি, আমি একটা ব্রয়লার করলে একটা ব্রয়লারে আমি 45 দিন, তারপরে আবার নতুন রিপিট তুলে মানে মোটামুটি ব্রয়লার মোটামুটি তোমার বছরে 6টার বেশি চালান করা যায় না।
60 দিন লেগে যায়। 6টা 7।
এক একটা ব্রয়লারের থেকে তোমার ইনকাম হচ্ছে হাইয়েস্ট 20 টাকা।
হুম হুম হুম
হাইয়েস্ট 20 টাকা কেন বলছি, কখনো একটু বেশি হয়, কখনো একটু কম হয়, তাতে এভারেজ 20 টাকা।
হুম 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 হুম
মানে সত্যি কথা বলতে পায় না কিন্তু যারা ব্রয়লার করে একটু ব্রয়লার খোঁজ নেবেন, এই দুটো লট পাবে, দুটো লট কিচ্ছু পাবে না, আর দুটো লট সমান যাবে।
হুম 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 হুম
তারপরে ওদের ইলেকট্রিক আছে, শীতে প্রচুর ইলেকট্রিক লাগে, গরমে হিস্ট্রোকে মরে, নানান কারণে হয় না।
হুম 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 হুম
তাহলে আমার বছরে 6টা চালানে 20 টাকা করে পার ইতে হলো কত পেলাম আমি 120 টাকা এক বছরে।
হুম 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 এক বছর।
আর আমি কিন্তু এটা 6 মাসে পাচ্ছি। এটা যদি 800 গ্রামও হয়, 350 করে হলে কত হচ্ছে 280 টাকা।
হুম হুম হুম
আমার খরচ হচ্ছে কত 170 টাকা, মানে 110 টাকা কিন্তু আমার 6 মাসে থাকছে।
170 টাকা একটা মুরগির পিছনে থাকছে, হুম হুম
হ্যাঁ, আমার ইলেকট্রিক খরচ নেই, ঠিক আছে। ব্রয়লারের যেমন মোটামুটি 100 ইসের জন্য মোটামুটি ধরো তোমার প্রায় 300-200 লিটার তো জল লাগেই, আর আমার এর 100-র জন্য 10 লিটারই যথেষ্ট।
হুম হুম আচ্ছা,
সেইখানে কিন্তু পরিবেশের ভারসাম্য বজায় থাকছে জলের ক্ষেত্রে, কিন্তু আমি 100 দিয়ে বোঝালাম।
হুম হুম আচ্ছা, তাহলে কি দেশি মুরগি যদি কেউ পালন করে তাহলে কি সে লাভবান হতে পারে?
একদম 100%।
আচ্ছা, ডিম কোথা থেকে সংগ্রহ করবে তাহলে?
ডিম আমার কাছেও পাবে, ঠিক আছে।
হুম
আমি অ্যাকচুয়ালি ডিমগুলো নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, মানে ডিম না আমি বাচ্চাই নিয়ে এসেছিলাম, বাংলাদেশ বেনাপোল বর্ডারে পাশ করে নিয়ে এসেছিলাম আমি।
হুম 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 হুম
তো আমার এই আনার জন্য কিছু আমার মারা গিয়েছিল, মারা যাওয়ার পরে কিছু ছিল, তার থেকে এখন আমি আস্তে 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 তৈরি করে ফেলছি।
হুম হুম হুম
এবার তার মধ্যেও আমি কাটছাট করে আমি একদম ফুল, ওই ফুল একদম পিওর বিটা, মানে দেখুন সবাই হলে এখন ধোকাবাজ হয়ে গেছে, ওই দেশির সঙ্গে সোনারও পাইল দিয়ে দেয়, নানান কিছু পাইল দিয়ে দেয়।
হুম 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 হুম
কারণ দেশির বাচ্চা 45 টাকা দাম, আর সোনালির বাচ্চা 18 টাকা 20 টাকা দাম।
হুম। আচ্ছা আচ্ছা।
10টার মধ্যে দুটো মিশিয়ে দিলে তো ওর ওখানে অনেকটা লাভ।
হুম। বর্তমান সময়ে সবাই ইনকিউবেটরে আপনি ডিম ফুটাচ্ছে, আর আপনি ফুটাচ্ছেন একদম প্রাকৃতিক নিয়ম।
ইনকিউবেটরে অবশ্যই ভালো, সেটা আমি প্রাকৃতিক, আমি ইনকিউবেটর আমি তো বসাইনি,
আচ্ছা, প্রাকৃতিক করলে কি সনাতন পদ্ধতিতে যেটা আপনি করছেন সুবিধা কি?
সেটা আমার কি আমার সুবিধা, আমার কোনো ইলেকট্রিক খরচ কস্ট নেই, ঠিক আছে।
হুম
তারপরে আমার কোনো মেডিসিন কস্ট নেই, ঠিক আছে।
হুম
আমার ওই রাত জেগে জেগে এদের শীতকালে পাহারা দাও, গরমকালে পাহারা দাও, এই বুডার করো, এইসব ঝামেলা ঝক্কি কিচ্ছু নেই, যা বুঝবে ওর মা বুঝে নেয়, ন্যাচারাল পদ্ধতিতে।
হুম হুম হুম। হ্যাঁ, ন্যাচারাল পরিবেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমরা আর একটু ইনফরমেশন জানার পরে আমরা প্রতিবেদনটা শেষ করব। তবে একটু বলবেন, আপনি তো যেহেতু মুক্তাঙ্গন পদ্ধতিতে আপনি দেশি মুরগি পালন করছেন, যার কারণে কিন্তু রোগ ব্যাধি কম, কিন্তু যারা ফার্মে মুরগি পালন করছে তাদের মুরগির প্রচুর পরিমাণ রোগ ব্যাধি হচ্ছে, এবং কি কি রোগ হতে পারে এবং সেই সব রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করা যেতে পারে একটু বলবেন।
দেখুন কিছু কিছু ক্ষেত্রে যেমন আমি আমার মুক্তাঙ্গন পদ্ধতিতে আমি মোটামুটি 12টার আগে কখনোই আমি মুরগিকে ছাড়ি না, কারণ সব থেকে বেশি ভাইরাস থাকে হলো ভোরবেলা যে নিয়র ঘাসের নিয়রটা পড়ে ওতে, ঠিক আছে।
হুম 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 হুম
12টার মধ্যে রোদের তাপে ওগুলো সব শুকিয়ে যায়, তারপরে আমি ছেড়ে দিই।
হুম হুম
12টা 1টা 2টো নাগাদ ছাড়ি, এই মোটামুটি 5টা 5:30 6টার মধ্যে এরা যে যার ঘরে, এই যে দেখছেন এখন সবাই সবার ঘরে ঢুকে গেছে, কিন্তু যেই টাইম হবে যে যার ঘরে সেই সেই ঢুকবে, অন্য কেউ থাকবে না।
হুম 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 হুম। আচ্ছা।
এবার যদি কেউ মুক্তাঙ্গন জায়গা নেই, মুক্তাঙ্গন পর্যন্ত শুধু ঘরে করবে, সেই সব ক্ষেত্রে যেমন প্রথমে অ্যান্টিবায়োটিকটা দেয়, অনেকে দেয় নিওডক্স ফোর্ট দেয় প্রথমে, 3 দিন দেয়, কেউ 5 দিন দেয়।
হুম হুম হুম
হ্যাঁ, নিওডক্স ফোর্টের সঙ্গে রাত্রিবেলার দিকে তোমার একটু যদি গরমকাল হয় তখন একরকম মেডিসিন হয়, গরমকালে তোমার ওই ইমিউনিটি পাওয়ারটা বাড়ানোর জন্য ইমিউনোবুস্ট, অনেক ধরনের ওষুধ আছে, ইমিউনিটি পাওয়ারের ওষুধ বললে পরে দিয়ে দেয়।
হুম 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 হুম
বেশ, ওটা হওয়ার পরে তারপরে 6 দিন 7 দিনের মাথায় গিয়ে ভ্যাকসিন প্রথম করে, ভ্যাকসিনটা করে হলো তোমার রানীক্ষেত।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে আবার মোটামুটি 1 মাসের মাথায় গিয়ে আবার করে গামবোরো IBH plus, ঠিক আছে।
হুম হুম
কেউ আবার তারও আবার 15-20 দিন পরে আবার রানীক্ষেত করে, মানে এইগুলো কোর্স হিসাবে করে।
হুম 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 হুম
আমি তো সেসব কিছু করি না, কোনো মেডিসিনও খাওয়াই না, কারণ যা দায়িত্ব দায় দায়িত্বর মার উপরই ছেড়ে দিই, তোর যা করবি কর।
হুম হুম। আচ্ছা, অনেক ক্ষেত্রে আছে ডিম কম দিচ্ছে, সেক্ষেত্রে কি করে?
ডিম দেখুন, ডিম হলেও ওয়েদার চেঞ্জের সময় ডিমটা কমে যায়, ঠিক আছে।
হুম হুম
দেখা যাচ্ছে হট করে শীতের থেকে গরমে আসলো, গরমের থেকে শীতে গেল, কিংবা গরম থেকে বর্ষায় ঢুকলো, এই ওয়েদার চেঞ্জে মুরগির ডিমটা কমে যায়।
হুম হুম ডিমটা কম
আর এমনিও এরা হলো বছরে তো দেশি তো 200-220-র ঊর্ধ্বে এরা ডিম পারে না, 365 দিনে 220 200।
পারে না। আচ্ছা, যারা নতুন ফার্ম শুরু করবে তাদের জন্য কি অ্যাডভাইস রয়েছে আপনার?
অ্যাডভাইস থাকবে যেখান থেকেই বাচ্চা নেবেন, বাচ্চা তো এখন দেখুন প্রথম অবস্থায় বাচ্চাটা হলেও আপনি টের পাবেন না এটা সোনালি, এটা দেশি, এটা মানে ওদের সেই গঠনই আসে না একদিনের বাচ্চা।
হুম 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 হুম
ঠিক মোটামুটি 15-20 দিনে এসে গেলে বোঝা যাবে যে হ্যাঁ এটা দেশি, এটা সোনালি, হ্যাঁ এটা চ্যাবরো, ঠিক আছে, এটা অমুক এটা তমুক, সব বোঝা যায়।
হুম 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 বলবেন তাহলে।
ঘর 100 বাচ্চার জন্য 100 স্কোয়ার ফিট যথেষ্ট, কারণ ওরা থাকে উপরে, ঠিক আছে।
হুম হুম
ঘরটা এটা হালকা সলিং করে নিলে তাহলে খুঁড়বে না, এরা সলিংটা করলে হয় কি, এদের কিন্তু হজমের জন্য খোয়ার প্রয়োজন হয়, পাকস্থলীতে খোয়ার প্রয়োজন।
হুম হুম
খোয়াটা কেন খায় ওরা? দেখবেন আমাদের যেসব ডিমের জন্য যে ম্যাশগুলো হয় না, ওই ম্যাশের মধ্যে খোয়া মেশানো হয়, ঠিক আছে।
হুম হুম হুম
সেই জন্য এরাকে ন্যাচারাল পদ্ধতিতে এরা খোয়া খেয়ে নেয়, যার জন্য দেখবেন দেশি মুরগির হলে স্টমাকে পাথর থাকে শুধু লোড, কারণ ওইটা না হলে এদের ডিমের খোসাটা মোটা হয় না, ঠিক আছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা
আর ডিমের খোসা মোটা না হলে তার বাচ্চাটা হয় না।
আচ্ছা। তো প্রিয় দর্শক, দাদার কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন জানলাম। এরপর আমরা একটা প্রতিবেদন করব টার্কি মুরগির উপরে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এরকম বিভিন্ন ধরনের ফার্ম সম্পর্কে ভিডিও আপনি পেয়ে যাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদন।